আসসালামু আলাইকুম, আমি WorldWide Education BD থেকে মোহাম্মদ মাহফুজুর রহমান বলছি। আমার এক ছোট ভাই WorldWide Education BD-র মাধ্যমে হাঙ্গেরির ভিসা পেয়েছে, স্টুডেন্ট ভিসা পেয়েছে। সো আমরা আজকে জানার চেষ্টা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে ওনার জার্নিটা কেমন ছিল। আপনার নাম পরিচয় দিয়ে একটু ভিসাটা শো করুন।
আমার নাম মোহাম্মদ ফজলে Rabbi. আমি এই ফল ইনটেকে 2024 ফল ইনটেকে হাঙ্গেরি স্টুডেন্ট ভিসা পেয়েছি WorldWide Education এর থ্রুতে। This is my visa.
Okay, আপনার একাডেমিক কোয়ালিফিকেশন কী ছিল?
আমি 2018-তে এইচএসসি পাস করেছি আমাদের স্থানীয় বেগমগঞ্জ সরকারি কারিগরি উচ্চ বিদ্যালয় থেকে, আর এইচএসসি 2020-এ চৌমুহনী গভর্নমেন্ট এসএ কলেজ থেকে। আর দুই জায়গায় এ+ ছিল রেজাল্ট। আর আইএলটিএসে আমি 6.5 আমার score, and then I applied through them.
okay Okay, so আপনি হাঙ্গেরির কোন ইউনিভার্সিটি এবং কোন সাবজেক্টে যাচ্ছেন?
আমার ইউনিভার্সিটির নাম হলো Hungarian University of Sports Science, আর আমার সাবজেক্ট হলো bachelor of sports coaching, major football.
okay, একটু ইউনিক সাবজেক্ট যেটা নর্মালি অ্যাজ ইউজুয়াল বাংলাদেশি স্টুডেন্টরা এই ধরনের সাবজেক্ট অ্যাপ্লাই করে না। সো মানে স্পোর্টসের প্রতি আপনার একটা প্যাশন কাজ করে, রাইট?
জি, আমি নোয়াখালী ডিস্ট্রিক্ট টিম থেকে খেলছি 2020 সাল পর্যন্ত বয়সভিত্তিক দলে। এরপরে ঢাকাতেও থার্ড ডিভিশন খেলেছি। স্পোর্টসে আমার আসলে স্পোর্টসটাই নিয়ে নিয়ে সারা জীবন থাকতে চাই, এজন্যই।
ওকে, সো আল্লাহ তাআলা আপনার মনের ইচ্ছা পূরণ করুক এবং অবশ্যই আপনাকে একটা বেটার পজিশনে নিয়ে যাক। তো যাই হোক, আপনি আমাদেরকে কীভাবে খুঁজে পেয়েছিলেন?
জি, আমার মামা বলেছিল, সাজেস্ট করেছিল আমাকে, কারণ ওনার পরিচিত এক, ওনার কোনো এক ফ্রেন্ডের কোনো এক আত্মীয় মেবি WorldWide Education এর মাধ্যমে ইউএসএ ভিসা পেয়েছিল। তো ওনারা বললো যে ওনার সাথে কন্ট্যাক্ট করে দেখো। তারপর আমি এখানে আসি, কথা বললো, বারো আমার কাছে মনে হয়েছে যে I can go forward with them.
Okay, so first দিন থেকে আজকে পর্যন্ত আমাদের ওভারঅল সার্ভিসটা কেমন ছিল এবং আমরা যে কমিটমেন্ট দিয়েছিলাম সেটা কি অ্যাকুরেট ছিল কিনা?
না, actually it was a fantastic journey আমার আছে উইথ WorldWide Education. প্রথম দিন থেকে এখন পর্যন্ত মোটামুটি সবগুলা ডকুমেন্ট থেকে শুরু করে, আসলে ডকুমেন্টেশনের কাজ তো করাই যায়, ওটা আমাদের প্রফেশন, বাট টু সে ওইটার বাইরে একটা বড় ভাইয়ের মতো যে মেন্টাল সাপোর্টটা দেয়া, that was great actually.
Okay okay, thank you.
That was a great journey.
So আপনি কি পরিচিত কাউকে রিকমেন্ড করছেন কিনা WorldWide Education BD-তে আসার জন্য?
জি, আমার কয়েকজন ফ্রেন্ড আইএলটিএস প্রিপারেশন নিতেছে, কয়েকজন আইএলটিএস দিছে, ওনারা অলরেডি অফিসে এসে কথা বলে গেছে। আমার মনে হয় যে
যারা এই ভিডিওটা দেখছে, আপনি কি তাদেরকে রিকমেন্ড করছেন যে WorldWide Education BD-তে আসার জন্য বা আমাদের সার্ভিস কেমন সেটা দেখার জন্য?
রিকমেন্ড আসলে করাই যায়, তবে অনেক এজেন্সি আছে, আপনারা ট্রাই করতে পারেন। তবে WorldWide Education অফিসে যদি একবার যোগাযোগ করে যান, I think it would be a better decision for your life.
Okay, thank you. So যারা হায়ার এডুকেশনের জন্য বিশেষ করে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে এবং ইউরোপের কান্ট্রিগুলোতে, হাঙ্গেরি, লাটভিয়া, ডেনমার্ক, সুইডেন এই কান্ট্রিগুলোতে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, তারা WorldWide Education বিডির অফিসে আসবেন এবং আমাদের সার্ভিস সম্পর্কে বিস্তারিত জেনে যদি আপনার কাছে প্রপার মনে হয় এবং বিশ্বাসযোগ্য মনে হয়, সেক্ষেত্রে আপনি আমাদের সার্ভিস নিতে পারেন। ধন্যবাদ।